আসসালামু আলাইকুম। আজকে কুলফি আইসক্রিমের একটি অথেন্টিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গ্রাম অঞ্চলে লাল কাপড় দিয়ে মটকা বেঁধে মামারা যেই কুলফিটা ঘুরে ঘুরে বিক্রি করে, সেই কুলফিটাই আজকে আমি বাসায় তৈরি করে দেখাবো। তবে আমার এই আইসক্রিমটা মামাদের আইসক্রিমের চাইতেও বেশি মজা হয়েছে। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। কুলফি আইসক্রিম তৈরি করার জন্য আমি প্রথমেই এখানে 1 লিটার দুধ নিয়েছি। আর এই দুধটাকে আমি আগে থাকতেই একটু জাল করে ঘন করে নিয়েছিলাম। এই দুধটা ঠান্ডা থাকা অবস্থায় আমি কিছুটা দুধ এখান থেকে তুলে রাখছি। আর এখন এই ঠান্ডা, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটার সাথে আমি অ্যাড করব 1 কাপ পরিমাণ ফুল ক্রিম মিল্ক পাউডার। এখন একটা হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালো করে এই পাউডার দুধটাকে আমি লিকুইড দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এই কাজটা দুধটা যখন ঠান্ডা থাকবে, নর্মাল টেম্পারেচারে থাকবে, তখনই কিন্তু করে নিতে হবে। আর আপনাদের দুধটা যদি আগে থাকতে জাল দেওয়া না থাকে, সেক্ষেত্রে দুধটা একটু জাল দিয়ে ঠান্ডা করে তারপর গুঁড়ো দুধটা অ্যাড করে নেবেন। অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ এলাচ গুঁড়ো। এখন হ্যান্ড উইক্স দিয়ে এটাকে খুব ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে দেব। এখন এই দুধটাকে আমি একটু ঘন করে নেব। এটাকে খুব বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, যেহেতু আগে থাকতেই দুধটা একটু জাল করা ছিল এবং যেহেতু আমি খুব বেশি পরিমাণেই গুঁড়া দুধ ব্যবহার করেছি, তাই অনেকটা জাল দেওয়ার প্রয়োজন নেই। অল্প জাল দিলেই এই দুধটা ঘন হয়ে আসবে। আর এই দুধটা যখন ঘন হয়ে আসবে তখন আমি অন্য একটি পাত্রে নিয়ে নিলাম হাফ কাপের চেয়ে একটু বেশি চিনি, আর তার মধ্যে অ্যাড করব পানি। এখন এই চিনি পানি দিয়ে আমি একটি ক্যারামেল তৈরি করে নেব। এই আইসক্রিমটা তৈরি করার জন্য আপনারা যদি গুঁড়ো দুধটা ব্যবহার করতে না চান, সেই ক্ষেত্রে লিকুইড দুধের পরিমাণটা একটু বেশি নিয়ে ঘন করে নিলেই হবে। যখন দেখবেন দুধ থেকে ঘন দুধের একটা সুন্দর স্মেল বের হয়ে আসছে, তখনই আপনার বুঝতে হবে এই দুধটা আইসক্রিম তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছে। আর আমি এখানে যে ক্যারামেলটা বানাচ্ছি সেটাকে কিন্তু খুব বেশি ডার্ক করা যাবে না, তাহলে দুধটা তিতা হয়ে যেতে পারে। একটু লাইট কালার থাকাকালীনই এই ক্যারামেলটা আমি দুধের মধ্যে দিয়ে দেব। এতে করে দুধের কালারটা খুব সুন্দর আসবে। এখন ক্যারামেলটাকে আমি দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব।
ক্যারামেলটাকে দুধের সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেলে আমি যেই দুধটা তুলে রেখেছিলাম তার মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখন এখানে অ্যাড করে নেব। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আদারওয়াইজ এটা দলা দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা অ্যাড করার পর এই দুধটা কিন্তু খুবই দ্রুত ঘন হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন। 2 থেকে 3টা বলক দেওয়ার পর আমি এখন চুলাটা অফ করে দেব আর অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা ঠান্ডা হয়ে আসে। ঠান্ডা হওয়ার পর দেখতেই পারছেন এটা অনেকটাই খিসার মতো হয়ে গিয়েছে, অনেকটাই ঘন হয়েছে। তবে এই পর্যায়ে যদি আপনারা এটাকে আইসক্রিমের জন্য জমাতে দেন তখন কিন্তু এটা আইসক্রিম হবে না, I mean খুব ভালো করে জমবে না। আর তার জন্য আমি এটাকে ব্লেন্ডারের জারে নিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ডার করার পর এটার ঘনত্বটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে এসেছে, দেখতেই পারছেন। এটা কিন্তু পারফেক্ট একটা ব্যাটার মালাই কুলফি তৈরি করার জন্য। এখন আমি যেই বক্সের মধ্যে এই আইসক্রিমটা সেট করব সেই বক্সের মধ্যে এই কুলফি মালাইটা ঢেলে নিচ্ছি। এই আইসক্রিমটা খেতে কিন্তু খুবই মজা, আপনারা বাসায় এটাকে অবশ্যই ট্রাই করবেন। একটা র্যাপিং পেপার দিয়ে আমি এটাকে ফোল্ড করে নিচ্ছি। এখন আইসক্রিমে যে কাঠিটা পাওয়া যায় সেটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে স্টিল অথবা সিলভারের কোনো পাত্রের মধ্যেও এই আইসক্রিমটা সেট করতে পারেন, সেটা আরও বেশি ভালো হয়। তবে যেহেতু আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি এটার মধ্যে সেট করেছি। আর সেট করার পর আমি এটাকে ডিপ ফ্রিজে রেখেছি পুরো একদিন, মানে 24 ঘন্টা। আইসক্রিমটাকে আমি মোল্ড আউট করে দেখাচ্ছি পুরো 24 ঘন্টা পর। আমি এইটাকে বের করে রেখেছিলাম, বের করে বাইরে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতো। আর এইতেই কিন্তু এটা অনেকটাই গলে গিয়েছে। আপনারা জানেন কুলফি আইসক্রিমটা কিন্তু খুব দ্রুত গলে। যেহেতু এখানে পানির পরিমাণটা একটু কম আছে তাই বরফের পরিমাণটাও কিন্তু খুবই কম। আমি এখানে কিছু পেস্তো বাদাম দিয়ে এটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি। দেখতে যেমনই হোক এটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত ছিল। আশা করছি এই রেসিপিটি আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।